সন্দেশখালীর ঘটনা নিশ্চিতভাবেই এখানকার যিনি প্রশাসনের আধিকারিক তাকে বিষয়টি আমরা জানিয়েছি যে আমরা যে ডিমান্ডগুলো করেছি, এক, নিরাপদ সর্দারকে নিঃশর্তে মুক্তি দিতে হবে। দুই, যারা দীর্ঘদিন যাবৎ সন্দেশখালীতে অপরাধমূলক কাজের সঙ্গে যুক্ত তাদের চিহ্নিত করে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে এবং যারা আন্দোলনকারী তাদের মিথ্যে মামলায় জড়িয়ে দেওয়া হয়েছে, মিথ্যে মামলা থেকে তাদেরকে পরিত্রাণ দিতে হবে এবং গোটা রাজ্য জুড়ে যে অরাজকতা তৈরি হয়েছে পুলিশ এবং গুন্ডা বাহিনীর যৌথ সাঁড়াশি আক্রমণের মধ্যে দিয়ে সাধারণ মানুষের গণতান্ত্রিক অধিকার যেভাবে কেড়ে নেওয়া হচ্ছে, যেভাবে অসামাজিক কাজ প্রতিদিন প্রতিনিয়ত বেড়ে চলছে, তা বন্ধ করতে হবে। উনি বলেছেন যে আমি আমার সামশেরগঞ্জ ব্লক এলাকায় যাতে কোনো রকমের অপরাধমূলক কাজ না ঘটে সে বিষয়টি নিশ্চিতভাবেই আন্তরিকতার সঙ্গে দেখব এবং বাকি যে সন্দেশখালীর ঘটনা আমি আমার তরফ থেকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাব। প্রত্যেকটি থানায় বিক্ষোভ অবস্থান এবং ডেপুটেশনের কর্মসূচি ছিল। হঠাৎ করে এই বিক্ষোভ অবস্থান কর্মসূচির কারণ হচ্ছে যে আপনারা জানেন যে দীর্ঘদিন যাবৎ সন্দেশখালীতে যেভাবে শেখ শাহজাহানের নেতৃত্বে তার বাহিনী সেই এলাকার জমি দখল থেকে শুরু করে মহিলাদের দখলদারি এবং তোলাবাজি, কাটমানি, সিন্ডিকেট রাজ
মহিলাদের দখলদারি বলতে
কায়েম করেছিল, তার প্রতিবাদে সেখানকার মহিলারা যখন গর্জে উঠেছিল প্রতিবাদ এবং প্রতিরোধে, এই প্রতিরোধ এবং প্রতিবাদ যাতে না হয়, এই প্রতিবাদীদের মুখ যাতে বন্ধ করে দেওয়া যায়, এই প্রতিবাদীদের আন্দোলন যাতে থমকে দেওয়া যায়, প্রতিবাদীদের আন্দোলন যাতে দানা বাঁধতে না পারে, তার জন্য গতকালকে হঠাৎ করেই বিনা অপরাধে, বিনা নোটিশে, বিনা এফআইআরে আমাদের পার্টির নেতা, আমাদের পার্টির রাজ্য কমিটির অন্যতম সদস্য, প্রাক্তন বিধায়ক কমরেড নিরাপদ সর্দার, তাকে বাড়ি থেকে গ্রেপ্তার করেছে। অবিলম্বে তাকে মুক্তির দাবিতে, নিঃশর্ত মুক্তির দাবিতে এবং শেখ শাহজাহান সহ তার দামাল বাহিনী যারা গোটা সন্দেশখালীর দখলদারি নিয়েছিল এবং সেই এলাকার কচি কচি মহিলাদের যেভাবে ইজ্জত নষ্ট করেছিল, তাদের গ্রেপ্তারের দাবিতে আজকে গোটা রাজ্য জুড়েই আমরা প্রত্যেকটি থানায় বিক্ষোভ অবস্থান এবং ডেপুটেশনে অংশগ্রহণ করেছিলাম।